এই উনিশশো একাত্তর সনে এই দেশের প্রাণ, এই দেশের সূর্য সন্তান, স্বাধীনতার মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই দিন রাত্রে যে অপারেশন সার্চলাইটের সময় ঘোষণা করে বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছেন, ওনার আহ্বানে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই মিলে যখন যুদ্ধের জন্য বেরিয়ে পড়লেন, দীর্ঘ সেই মার্চ থেকে নয় মাস যুদ্ধ করে এই ডিসেম্বরের ষোলো তারিখ আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে সেই সকল পাকিস্তানি হানাদার বাহিনী। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য বড় অর্জন। দীর্ঘ নয় মাস, পৃথিবীর ইতিহাসে এরকম আর কোথাও নেই। যেই সকল জনগণ নিজের মাতৃভূমির জন্য নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে, ব্লাড দিয়ে তাদের নিজের সব কিছু শেষ করে একটি দেশ পৃথিবীর মানচিত্রে একটি সুজলা সুফলা দেশকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা দোয়া অবশ্যই করতে হবে, কারণ ওনারা যদি না হতো আজকে আমরা যাতে এই যে ফিলিস্তিন বলেন, ইরাকে বলেন, বিভিন্ন আফগানিস্তানে বলেন, বিভিন্ন সময় যুদ্ধ হচ্ছে দেশের স্বাধীনতা নিয়ে, আমরাও এরকম পরাধীন থাকতাম। আর এই গাউসিয়া কমিটির যিনি ব্যানা দিয়েছেন গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি নিজেও পাকিস্তানের। তবে এই উনিশশো একাত্তর সালের ঘটনা যখন ওনাদের সামনে হলো, প্রকৃত আওলাদ রসুল যারা, আল্লাহর ওলি যারা, এরা কখনো অন্যায় জাররা পরিমাণ মানতে না রাজি। কারণ আল্লাহর কোরআন বলছেন, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। যারা অনুপরিমাণ ভালো কাজ করবে এটার সওয়াব পাবে, যারা অনুপরিমাণ গুনাহ করবে এর শাস্তি হবে। সুবহানাল্লাহ বলেন। তো শাহিনশাহ সিরিকোটের দরবারে যখন গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি ওনারাও পাকিস্তানি হওয়া সত্ত্বেও এই উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীরা তারা যে যে অন্যায় করেছে এটা শাহিনশাহ সিরিকোট মনে প্রাণে মেনেও নেয় নাই, এমনকি সুস্পষ্টভাবে বাঙালি জাতির জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ। কারণ ওনারা আওলাদ রসুল, ওনারা কখনো অন্যায় মেনে নেননি। আর পৃথিবীর মধ্যে হকপন্থী যারা আছে এরা সবসময় হকের উপর আছেন। সুবহানাল্লাহ বলেন। অনেকেই এই দেশ স্বাধীন হওয়ার পর শাহিনশাহ সিরিকোট এর খানদান হুজুর কেবলায়ে আলমকে আসা যাওয়ার জন্য অনেক বাধা প্রদান করেছে, যারা বাতিল ফিরকা যাদেরকে আমরা বলি, কিন্তু অনেক প্রমাণ করার পরেও প্রমাণিত হয় নাই, এদের সাথে রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত নাই। ওনারা পাকিস্তানের এজেন্ট এখানে বাস্তবায়ন করার জন্য আসেন নাই, বরং মদিনায়ে মুনাওয়ারার এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে এসেছেন।
আমাদেরকে মুক্ত করার জন্য, আমাদেরকে দেশপ্রেম শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শরীয়ত তরিকত শিক্ষা দিয়ে নামাজি বানিয়ে দরুদ শরীফের মাধ্যমে নবীজির কাছে আল্লাহর কাছে মকবুল করে আমাদেরকে জান্নাত উপহার দেওয়ার জন্য সিরিকোটের পাহাড় থেকে এই সকল খানদান আওলাদ রসুল বাংলার জমিনে এসেছেন। এভাবে গাউসিয়া কমিটি আজকে এখানে বার্মা কলোনি যেভাবে দেশের পক্ষে কাজ করছে, এইভাবে পৃথিবীর আনাচে কানাচেও আজকে আমার ভাইয়েরা ওনারা বিজয় দিবস পালন করছে আল্লাহর কোরআন অনুযায়ী, গান বাজনা দিয়ে নয়, বরং আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসা, মিলাদ কিয়াম করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কায়ে মুআজ্জামায় তাশরিফ রাখলেন, সেই দিন সর্বপ্রথম উপস্থিত হয়ে পৃথিবীবাসী কিভাবে বিজয় দিবস উপলক্ষ পালন করবে সেটা শিক্ষা দিচ্ছেন। রাসূল পাক আট রাকাত নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ।